Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই দিয়া ঝাঁপিকে বলে, তোর বিয়ে নিয়ে এত জলঘোলা হয়ে গেল দিদি, আর আমরা কিছু জানতে পারলাম না। কিছুক্ষণ পরেই পরিকাকা এসে বলে, আমার এমার্জেন্সি 70,000 টাকা লাগবে, দুদিনের মধ্যে যেভাবে পারিস আমাকে 70,000 টাকা ম্যানেজ করে দে। পরিকাকার কথা শুনে ঝাঁপি বলে, আমি এখন তোমাদের এক টাকাও দিতে পারবো না। আমি তোমাদের বলেছিলাম 2 বছর সময় দিতে, এই সময়ের আগে আমি তোমাদের এক টাকাও পরিশোধ করতে পারবো না। তখন পরিকাকা বলে, ওদের কথার তো দেখছি ঠিক নাই, সেদিন বলি 2 দিনের মধ্যে সব টাকা পরিশোধ করে দিবি, আবার এখন বলছিস 2 বছর, আমাদের সাথে ফাজলামি হচ্ছে। এরপর ঝাঁপি বলে, সেটা ইনকাদি বলেছিল, আমি আমার কথার কোনো বরখেলাপ করিনি। আমি তোমাদের বলেছিলাম পলিসি শোধ হতে আরও 2 বছর সময় লাগত, আমাকে সেই 2 বছর সময় দিতে হবে, না হলে এখন আমাকে কেটে ফেললেও তোমাদের এক টাকাও দেব না, আর আমাকে কেটে ফেললে তো তোমরা কোনো টাকাই পাবে না। পরিকাকা বলে, ঠিক আছে, 2 বছর পার হলে আমি আমার সব টাকা পাই তো পাই হিসাব করে নেব। এ কথা বলেই পরিকাকা ঝাঁপির বাড়ি থেকে চলে যায়। কিছুক্ষণ পরে কাসাই ঝাঁপিকে ফোন করতেই ঝাঁপি বলে, বাবা আমাকে ও বাড়িতে এখন যেতে হবে, তুমি টেনশন করো না, আমি যখন কথা দিয়েছি তখন সব টাকা পরিশোধ করে দেব। পরবর্তীতে ঝাঁপি যাওয়ার পরে প্রসন্ন মনে মনে বলে, আমার জন্য মেয়েটার বিয়ের পরও একটুও শান্তি নেই, সেই আমার জন্য মেয়েটাকে এখনও কষ্ট করে যেতে হচ্ছে, এটা আমি কখনোই বাবা হয়ে দেখতে পারবো না, যেভাবেই হোক আমাকে কিছু একটা করতে হবে। পরের পাটে সরকার বাড়িতে দেখানো হয় দীপ এবং ইনকা বসে ফাইলগুলো দেখছিল এবং দীপের মা চা এনে দিয়ে ইনকাকে বলে, মা তুমি কি লড়ে বিস্কুট খাবে? তখন ইনকা বলে, what is লড়ে বিস্কুট? তখন দীপ বলে, ওটা টোস্ট বিস্কুট হবে। দীপের মুখে টোস্ট বিস্কুটের কথা শুনে ইনকা মনে মনে বলে, এইসব গাইয়ারা সবসময় গাইয়া গাইয়া কথা বলে। এদিকে কাসাই ক্লাসে যাবে বলে চিৎকার করতে থাকে। তখন দীপ বলে, তোর এখন আবার কিসের ক্লাস? সন্ধ্যা 7:30 বেজে গেছে, বাসায় ফিরতে রাত হয়ে যাবে, আজকে যেতে হবে না। পরবর্তীতে ঝাঁপি দীপকে বলে, আমি কাসাই দিকে নিয়ে ক্লাস করিয়ে বাড়ি ফিরব, তুমি টেনশন করো না। পরের সিনে প্রসন্ন ইনকাকে ফোন করে বলে, মা তোমার সাথে আমার কিছু কথা ছিল, তাই তো রনিতের থেকে তোমার নাম্বারটা নিলাম। তখন ইনকা বলে, আপনি আমাকে কেন ফোন করেছেন? এরপর প্রসন্ন বলে, আমি তোমাদের কোম্পানি থেকে লোন নিতে চাই, আর সেটা যেন দীপ বা ঝাঁপি না জানায়। তখন ইনকা বলে, আপনি তাহলে কাল 9:30টায় আমাদের অফিসে চলে আসবেন, তখন কেউ থাকে না, আপনার সাথে আমি অফিসে কথা বলে নেব। এটা বলে ইনকা ফোনটা রেখে দেয়। তখনই রনিত এসে বলে, ঝাঁপির বাবা তোমাকে কি বলল? তখন ইনকা বলে, উনি কোম্পানি থেকে লোন নিতে চায়, আর সেটা যেন আমি ঝাঁপি বা দীপকে না জানাই। ইনকা এটাও বলে যে উনি এমনিতেই অনেক লোনে ডুবে আছে, এর মধ্যে এই লোন নিলে কখনো পরিশোধ করতে পারবেন না, তার থেকে বরং আমি ওনাকে লোন দেব না। ইনকার কথা শুনে রনিত বলে, প্রসন্ন কাকু সব কিছু জেনেই লোন নিতে রাজি হয়েছে, হয়তো কিছু বন্দুক রেখে লোন নিবে, আর বন্দুক রাখার জিনিস নেই, তুমি ঝাঁপিকে ফাঁদে ফেলবে। পরের পাটে আমরা অফিসে দেখতে পাই প্রসন্ন ইনকার সাথে অফিসে কথা বলছে এবং ইনকা প্রসন্নকে বলে, আমাদের অফিসে কিছু রুলস আছে, সেগুলো আপনাকে মানতে হবে। তাছাড়া আপনি যদি 3 মাসের মধ্যে এমআই জমা দিতে না পারেন তাহলে আপনার বসতবাড়ি কোম্পানি বাজেয়াপ্ত করবে। সব কিছু জানাশোনার পরে প্রসন্ন লোন নিতে রাজি হয়। এদিকে ইনকা মনে মনে বলে, ঝাঁপি এবার আমি দেখব তুমি কিভাবে এই অমঙ্গল আটকাও, তুমি পুরো পরিবার আমি রাস্তায় বসাবো। অন্যদিকে আমরা দেখতে পাই ঝাঁপি অফিসে চলে আসে এবং অফিসের কর্মচারী পিন্টুর কাছে চা চায়। তখন পিন্টু চা এনে ঝাঁপিকে দেয় আর বলে, ম্যাডাম আজকেও সকাল সকাল চলে এসেছে, দেখলাম একটা কাস্টমার এসেছে। পিন্টুর কথা শুনে ঝাঁপি বলে, তাহলে অনেকগুলো ফাইল জমা পড়ে আছে, সেগুলো আমি সাইন করে নিয়ে আসি। এটা বলেই ঝাঁপি ইনকার রুমে যায়। এদিকে প্রসন্ন ঝাঁপির কথা শুনেই ইনকাকে বলে, এখন আমি কি করব? ঝাঁপি যদি জানতে পারে আমি ওর মায়ের সাদের বাড়িটা বন্ধক রাখতে এসেছি তাহলে কখনোই আমাকে বন্ধক রাখতে দেবে না। পরবর্তীতে ইনকা প্রসন্নকে ফর্মে সাইন করতে বললে প্রসন্ন সাইন করতে যাবে, ঠিক তখনই ঝাঁপি এসে হাত ধরে ফেলে আর বলে, তুমি এখানে এসেছো লোন নিতে, তুমি জানো এই কোম্পানির রুলস কেমন? তখন প্রসন্ন বলে, আমার জন্য তোর বিবাহিত জীবনে অনেক কষ্ট হচ্ছে, আমার জন্য তুই সংসার করতে পারছিস না, আর সেটা আমি বাবা হয়ে কিছুতেই দেখতে পারছি না, তাই এই বাড়িটা বন্ধক রেখে আমি টাকা নিতে চাই। প্রসন্নের কথা শুনে ঝাঁপি বলে, এমনিতেই তুমি ৮০ লক্ষ টাকায় দেনায় ডুবে আছো, আবার যদি এখান থেকে ৩০ লক্ষ টাকা নাও তাহলে কতগুলো টাকা হচ্ছে তুমি ভেবে দেখো। তাছাড়া তুমি যদি প্রতি মাসে ২০,০০০ করে এমআই দিতে না পারো তাহলে ওই বাড়ি বাজেয়াপ্ত করবে, আর ৩০ লক্ষ টাকায় কত এমআই হচ্ছে সেদিকে তোমার খেয়াল আছে? বাড়িতে সংসার চালানোর টাকা নেই, কারো মাথা পেটে গেলে সেই চিকিৎসার টাকা নেই, আর তুমি প্রতি মাসে ২০,০০০ টাকা এমআই দিবে? ফর্মটা হাতে নিয়েই ঝাঁপি দেখে বলে, সবার বেলায় ৩ মাস আর আমার বাবার বেলায় রুলস পাল্টে গেল, ৩ মাসের জায়গায় ১ মাস হয়ে গেল। ঝাঁপির কথা শুনে ইনকা বলে, ওটা হয়তো মিস্টেক হয়েছে। কিছুক্ষণ পরেই দীপ এসে বলে, প্রসন্ন কাকু তুমি এখানে কেন? এরপর ঝাঁপি বলে, বাবা এখানে বাড়ি বন্ধক রেখে লোন নিতে এসেছে আর ইনকাদি ৩ মাসের জায়গায় ১ মাস করে এমআই পরিশোধ করতে বলেছে, শুধু আমার বাবার বেলায় কোম্পানি সমস্ত রুলস পাল্টে গেল। এদিকে দীপ কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন প্রসন্ন বলে, আমি যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেলেছি বাড়ি বন্ধক রেখে টাকা নেব, তুই আমাকে আর আটকাস না, তুই একা একা আর কত টাকা পরিশোধ করতে পারবি? তখন ঝাঁপি বলে, আমাকে নিয়ে চিন্তা তোমার করতে কে বলেছে? আমি যেহেতু তোমাকে কথা দিয়েছি সমস্ত টাকা পরিশোধ করব, যেভাবেই হোক আমি সব টাকা পরিশোধ করব, এইটুকু বিশ্বাস আমার ওপর রাখতে পারো না। তাছাড়া তুমি মায়ের সাদের বাড়ি বন্ধক রেখে টাকা নেবে একটা বারও আমাকে জানালে না। পরবর্তীতে ঝাঁপি তার বাবাকে ধমক দিয়ে বাড়ি পাঠিয়ে দেয় এবং ইনকা দীপকে বলে, আমাদের এত ভালো একটা কাস্টমার ঝাঁপি তাড়িয়ে দিল। তখন ঝাঁপি বলে, ওটা কাস্টমার নয়, আমার বাবা। এই ব্যবসা করতে এসে তোমাদের মধ্যে নিম্নমানের মানবিকতাটুকু নেই। তোমার একটা বারও মনে হলো না যে বাবা কিভাবে এতগুলো টাকা পরিশোধ করবে? আসলে তুমি প্রফেশনাল লাইফে পার্সোনাল লাইফ গলিয়ে ফেলেছ। আমাকে হেনস্থা করতে তুমি ৩ মাসের জায়গায় ১ মাস করে দিয়েছ, যাতে বাবা ১ মাসে এমআই দিতে না পারলে তুমি আমার পরিবারকে রাস্তায় বসাবে।
আগামী পর্বে আমরা দেখতে পাব অফিসের সামনে দাঁড়িয়ে ঝাঁপি মাইক নিয়ে বলে, বর্ধমানের কোনো মানুষ এই কোম্পানি থেকে লোন নেবে না, তোমাদের সমস্ত সোনা বসতবাড়ি সবকিছু এই কোম্পানি খেয়ে ফেলবে। এদিকে ইনকা পুলিশকে ফোন করলে পুলিশ এসে ঝাঁপিকে বলে, আপনি আমাদেরকে না জানিয়ে রাস্তায় মানুষ জড়ো করেছেন, এর অপরাধে আপনি কি আমাদের গ্রেফতার করতে বাধ্য হচ্ছি। ঝাঁপি হাত ছিটকে বলে, আমি কোনো অপরাধ করিনি, তাই আমি আপনাদের সাথে থানায় যেতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।